হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আরও একটি ডিভাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে huge quantity available Redmi 13। Redmi 13 এটা 6 জিবি 128 জিবি। এটা হচ্ছে আপনার অফিসিয়াল প্রোডাক্ট, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ডিভাইস, খুবই সুন্দর একটি প্রোডাক্ট। তো এটা আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাবো আমরা। Redmi 13 আমরা কিন্তু খুবই সুন্দর একটি কালার, এটা হচ্ছে গোল্ড কালার। আমাদের কাছে কিন্তু সবগুলো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে গোল্ড কালার, কালার আছে হচ্ছে আপনার ব্লু, গোল্ড, পিঙ্ক এবং ব্ল্যাক। চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছে স্টক হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল। ব্যাক ক্যামেরা দেওয়া 108 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে 8 মেগাপিক্সেল, ফ্রন্ট 8 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। এটা কিন্তু 6 জিবি 128 জিবি আমাদের কাছে অফিসিয়াল ফোন। এটা কিন্তু অফিসিয়াল। চার্জিং করার জন্য 33 ওয়াটের একটা ফাস্ট চার্জিং দেওয়া আছে। 33 ওয়াটের একটা ফাস্ট চার্জিং দেওয়া আছে আপনাদের। চার্জিং কেবল দেওয়া আছে এটার মধ্যে। ট্রান্সপারেন্ট একদম সিলিকন, একদম ট্রান্সপারেন্ট কেস দেওয়া আছে বক্সের ভিতর। এই ফোনটা কিন্তু অফিসিয়াল আমাদের কাছে পেয়ে যাবেন অফিসিয়াল। এই ফোনটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 14,999 টাকা। এটা কিন্তু অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 14,999 টাকা। অফিসিয়াল শোরুম প্রাইস হচ্ছে 16,999 টাকা। আমাদের কাছে 2000 টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। তো Redmi 13 official 6 GB 128 GB, যাদের দরকার খুবই দ্রুত চলে আসুন গাজী ইলেকট্রনিক্সে। লিমিটেড স্টক, যাদের দরকার খুবই দ্রুত চলে আসুন গাজী ইলেকট্রনিক্সে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি পারচেস করার জন্য। আমাদের লোকেশন হচ্ছে Bashundhara City Shopping Complex, basement 2, 43 number shop, Gazi Electronics. তো যাদের দরকার খুবই দ্রুত চলে আসুন গাজী ইলেকট্রনিক্সে। এবং আপনারা যদি ঢাকার বাইরে থেকে দেখে থাকেন আমাদের ভিডিও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা পেজে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার স্থানে পৌঁছে দেবে গাজী ইলেকট্রনিক্স আপনার কষ্ট টাকা আপনার বেস্ট প্রোডাক্টটি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।